কলকাতা হাইকোর্টের সরকারি আইনজীবী মনুজেন্দ্র রায়, সেই আইনজীবীকে এবং তার ছেলেকে বেধড়ক মারধর করা হলো এবং প্রাণঘাতী হামলা হয়েছে এমনটা অভিযোগ করা হচ্ছে কি না মদ্যপ অবস্থায় থাকা পুলিশের বিরুদ্ধে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই পুলিশের স্ত্রীরা এই পুলিশের বিরুদ্ধে নির্যাতন হচ্ছে, পুলিশকে লোক গালিগালাজ করছে বা পুলিশের সম্পর্কে নোংরা কথাবার্তা বলা হচ্ছে, সেই নিয়ে বিক্ষোভ নেমেছিলেন।
হুম। কারণ তিনি একজন সরকারি কাউন্সিল ছিলেন, মানে স্টেট প্যানেলভুক্ত একজন আইনজীবী, এবং আমরা জানি যারা সরকারি প্যানেলভুক্ত আইনজীবী হন তারা কিন্তু থানা প্র্যাকটিস বলুন বা পুলিশের সঙ্গে তাদের যে নিজের যে ওয়েটটা, একজন আইনজীবীর যে ওয়েটটা, সেটা কিন্তু তারা রাখতে পারেন না। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি হাওড়া কোর্টের যে বারবারিক ইনসিডেন্ট হয়েছিল just before 3 to 4 years back আর কি, তো হাওড়ার লয়াররা বেসিক্যালি তারা কিন্তু থানা প্র্যাকটিস করেন এবং থানা প্র্যাকটিস করার কারণে পুলিশের সঙ্গে তারা নিজেদের উর্দিটাকে গুলিয়ে ফেলেন। যেখানে পুলিশ তার লাইনটাকে ক্রস করে, ল অ্যান্ড অর্ডারটাকে মেনটেন করতে অক্ষম হয়, সেখানে আসে আইনজীবীদের জায়গা, যেখানে আইনজীবীরা সেখানে supreme custodian of the constitution of India, তারা সেটাকে প্রোটেক্ট করে, তারা সংবিধানটাকে রক্ষা করে, এবং পুলিশ যেখানে অন্যায় ন্যায় বিচার দিতে পারে না, অন্যায় অবিচার করে, সেই জিনিসটাকে, সেই পয়েন্টগুলোকে নিয়ে মাননীয় কোর্টের সামনে তুলে ধরে। এটা আইনজীবীদের কাজ। সেই আইনজীবীরা যখন নিজেদের ওয়েটটা হারিয়ে ফেলে, পুলিশের সঙ্গে একেবারে মানে মিশে যায়, তখনই কিন্তু আজকে এইরকম সিচুয়েশন ক্রিয়েট হয়। আজকে যে একজন আইনজীবীকে নিগ্রহ করা হচ্ছে, সেই কেন নিগ্রহ করা হচ্ছে? তার কারণ যখন আমরা আইনজীবীরা মার খাই, বা আমিও যেমন ধরো আমার চেম্বারে বসে যখন অ্যাটাকড হলাম, সেই ক্ষেত্রে আইনজীবী মহলদের কিন্তু আইনটা কিন্তু সকলের জন্য একরকম হয় না, একরকম ভাবে ফলো হয় না। ইনি যেহেতু মোটামুটি তোলামূল ঘনিষ্ঠ আইনজীবী, মানে স্টেটেরই আইনজীবী, তাই কিন্তু আইনজীবীদের একটা অংশ প্রচন্ডভাবে অ্যাক্টিভ রোল প্লে করছে তাকে বিচার পাওয়ানোর জন্য। যেটা হয়েছে সেটা অবশ্যই খারাপ হয়েছে, আমি একজন আইনজীবী হিসেবে সেটা কন্ডেমই করছি। একজন মানুষকে এইভাবে মেরে পিটিয়ে তার পেলভিক বোন ভেঙে দেওয়া, এটা কনসা, মানে এটা কোন সংবিধানের আওতার মধ্যে পড়ে? এই রকম পুলিশের মানে শাসক যে রক্ষা করার কথা সে ভক্ষণ করছে, কিন্তু যখন ভক্ষণটা আমাদের মক্কেলদেরকেও করেন, মানে আমরা যখন মক্কেলদেরকে একটা আলাদা শ্রেণী মনে করি, এটা ভাবতে পারি না যে আমরাও একদিন বিচারের দ্বারে আসতে বাধ্য হতে পারি, আমরাও একদিন আইনজীবী না হয়ে একদিন লিটিগেন্ট হতে পারি, আইনজীবীর জায়গায় আমরাও একদিন বিচার প্রার্থী হতে পারি। এই বিচার প্রার্থী হয়তো আমাদের ঘর থেকে একজন জজ আছে, হয়তো আমাদের ঘর থেকে কেউ উকিল আছে, ডাক্তার আছে, কিন্তু তার মানে এটা তো নয় যে আমরা এই সমাজ ব্যবস্থা, এই সোসাইটি, এই রাষ্ট্র, এই বিচার ব্যবস্থার ঊর্ধ্বে, বাইরে, কখনোই নয়। যেখানেই বিচারের গলা কিন্তু বাণী বন্ধ হবে টুটি টিপে, সেই মুহূর্তে যদি আমরা আওয়াজটা তুলতে পারি, আইনজীবী হিসেবে নয়, সংবিধানের একজন রক্ষক হিসেবে, এই দেশের একজন নাগরিক হিসেবে, যদি আমরা বারে বারে যখনই আইন ভুলুণ্ঠিত হবে আমরা যদি তখনই গলার আওয়াজটা তুলতে পারি, তাহলে কিন্তু আইনজীবী বা আলাদা আলাদা করে শুনছি উনি কোনো বিচারক পরিবার থেকেও বিলং করছেন, অথচ আমরা দেখতে পেরেছি বহু ক্ষেত্রে কিন্তু পক্ষপাতমূলক বিচার ব্যবস্থা হয়েছে, যেখানে একটা পার্টিকুলার জনগোষ্ঠী বা একটা পার্টিকুলার রুল, যারা সরকারের যারা রুলার তাদের হয়ে বিচার যাচ্ছে, বিচার পক্ষপাতমূলক হয়ে যাচ্ছে, নিরপেক্ষভাবে হচ্ছে না। এই কারণগুলোর জন্যেই পুলিশ স্টেট তারা সাহস পেয়েছে যে আমি একটা আইনজীবীকে আজকে মারবো, দুদিন আমাদের চাকরি সাসপেনশনে যাবে, 6 মাস আমরা হয়তো বসে থাকবো, তারপরে আমাদের একটা প্রাইজড একটা পজিশন আমরা হোল্ড করব। আজকে এই আইনজীবীদের বিপক্ষে যারা দাঁড়িয়েছিলেন স্টেটের কাউন্সিল, তারাও কিন্তু আজকে তৃণমূল ঘনিষ্ঠই, এবং এই আইনজীবীও কিন্তু স্টেটেরই প্যানেল ভুক্ত একজন লয়ার। তাহলে স্টেটের প্যানেল ভুক্ত হয়ে তিনি যখন ভুলে যান যে মানুষকে বিচার দেওয়া দরকার, আমি আইনজীবী বলে একদিন আমার গায়েও হাতটা পড়তে পারে, মানে বলে না যে একটা তোমার হচ্ছে যে prevention is better than cure, তাই এটা কিওর হচ্ছে করা। প্রিভেনশন যদি করা যেত আমাদের মক্কেলদের জন্য, যদি আমরা সত্যি সেইভাবে ভাবতে পারতাম সেই মক্কেলদের জায়গায় একদিন আমরাও আসতে পারি, একদিন আমাকেও বিচারের বাণী নিভৃতে কাঁদে যে কথাটা আমাদের আছে, সেই জায়গায় যদি আমাকে চলে যেতে হয়, কখনো আমাকে যদি বিচারের জন্য কাকুতি মিনতি করতে হয়, তখন আমার কি অবস্থা হবে? আমি ধরো লড়তে পেরেছি, আমি আইনের ছাত্রী এবং আমি সংবিধানের রক্ষক, আমার একটা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন সেই জায়গা আছে, আমার পার্টি আমাকে সেই জায়গায় ব্যাকআপ দিয়েছে, আমি লড়তে পেরেছি, আমি বিচারের জন্য কড়া নাড়তে পেরেছি চেম্বারে বসে মার খাওয়ার পরও। কিন্তু আমি ছাড়া এই ভারতবর্ষে প্রচুর লিটিগেন্ট আছে, আমি নারী পুরুষ বলে আলাদা করব না, জেন্ডার ডিসক্রিমিনেট না করেই বলবো, যারা কিন্তু বিচার পায় না, এবং তাদের জন্য তারা যদি একটা মানে লিগ্যাল এডের কাছেও যায়, সেই ক্ষেত্রে কিন্তু পক্ষপাতমূলক বিচারের জায়গা চলেই আসে। তাহলে যখন পুলিশ প্রশাসন এটাই মনে করে আমাকে ডিফেন্ড করার জন্য সরকারি প্যানেল লয়াররা থাকবেন, আজকে কিন্তু যে পুলিশ পেলভিস বোনটা ভেঙেছে তার জন্য কিন্তু প্যানেল লয়ারই ছিল দুজন সরকারি, তারা কিন্তু তৃণমূল শাসক দলকে রক্ষা করার জন্যই বসেছিলেন। এবং তারা কিন্তু অবশ্যই তারা পারতেন যে আমাদের আইনজীবী ফেলো কলিগ যেখানে মার খেয়েছে আমরা এই ক্ষেত্রে স্টেট থেকে কেউ রিপ্রেজেন্ট করব না, তা কিন্তু নয়। তারা কিন্তু তাদের যে মানে যে বস, তাদের প্রতি কিন্তু তারা একমাত্র খুব ভালো মতন দায়বদ্ধ, সেই দায়বদ্ধতার জায়গা থেকেই কিন্তু তারা ডিফেন্ড করে গেছেন তাদের ক্লায়েন্টকে। এবং এই ক্ষেত্রে মাননীয় কোর্ট বলেছেন যে একটা এফআইআর যেহেতু পুলিশের নামে কোনো রুজু করা হয়নি, তো মাননীয় জাস্টিস ঘোষ মহাশয় তিনি অর্ডার করেছেন যে এফআইআর যেন রুজু করা হয় ওই পুলিশ কর্মীটির বিরুদ্ধে, এবং for the time being police কর্মীটি যেন কাজ না করেন, মানে ওই অফিসিয়াল পোস্টে যেন না থাকেন এবং কোনো কাজ ওনাকে যেন এই মুহূর্তে না দেওয়া হয়, বাকিটা after lodging of the FIR দেখা যাবে। ওখানে একটা ফাইট হয়েছিল দু তরফের মধ্যেই, সেটাও জজ সাহেব ওরালি অবজার্ভ করেছেন, এবং ফাইটটা কোন জায়গায় গিয়ে পৌঁছায় যার জন্য আইনজীবীর গায়ে এইরকম ভাবে হাত পড়ে এবং তার পেলভিক বোন ফ্র্যাকচার হয়েছে এবং তিনি কলকাতারই একটা বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আইনজ্ঞ হিসেবে না ভেবে আমরা প্রিভিলেজড কমিউনিটি, আমাদের কেউ গায়ে হাত দিতে পারবে না, আমরা একদম সেফ জায়গায় বসে আছি, শুধু ঘি বাটার খাবো, আর সাধারণ মানুষ মরছে মরুক তাতে আমার কি, এটা না করে আইনজীবীর পরিসর থেকে বেরিয়ে আমরা যেদিন সেই সাধারণ মানুষের মধ্যে আমরাও আরেকজন মনে করতে পারবো, সাধারণ মানুষের অধিকারের জন্যই কিন্তু একজন যোগ্য আইনজীবী লড়ে, এটা বুঝতে হবে। আইনজীবী প্রফেশনটা শুধু বড় লোক হওয়ার, অনেক টাকা করার প্রফেশন নয়। আমরা আজকে রাজনীতির প্রফেশনটাকেও জড়িয়ে ফেলেছি অনেক টাকা করার, তা নয়। একজন রাজনীতিবিদের উদ্দেশ্য তার অনেক বড় বাড়ি গাড়ি করা নয়, বরঞ্চ তার জায়গাটাকে কংক্রিট করা, তার উপরে যে মানুষগুলো নির্ভরশীল হয়ে আছে সেই সাধারণ মানুষগুলোকে বিচার দেওয়া। আলটিমেটলি কোথাও গিয়ে আইনজীবী বলুন বা রাজনীতিবিদ বলুন, তাদের কাজটা মানুষকে বিচার দেওয়াই। তাই মানুষকে বিচার দেওয়াটাই যখন লক্ষ্য হবে, এই নোংরা ন্যাক্কারজনক পুলিশ এবং তথা টিএমসি পুলিশের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে লড়াইটা যখন সোচ্চার হবে আইনজীবীদের, তখন আইনজীবীদের গায়ে হাত তুলতে তারা ভয় পাবে। টাকা না হোক, তারা অন্তত এটা ভাববে এই আইনজীবী কিন্তু টাকার কাছে বিক্রি হবে না, আমি কিন্তু টাকা দিয়ে সেটেলমেন্ট করতে পারবো না, এ কিন্তু কোর্টের কাছে যাবে, এ কিন্তু আমার ইউনিফর্ম খুলবে এবং এ কিন্তু আইনের একজন ছাত্র বা ছাত্রী হিসেবে সংবিধানকে রক্ষা করবে, তাই আমারও চাকরিটা যাবে। পুলিশ তখন ভয় পাবে আইনজীবীর গায়ে হাত দিতে এবং পুলিশ তখন ভয় পাবে সাধারণ মানুষের গায়েও হাত দিতে। তো এই ক্ষেত্রে এটা আমার এক্সপ্লেনেশন, এক একটা ওপিনিয়ন দেখুন ডিফার সেখানে করতেই পারে, বাট যাই হোক, this is completely my opinion regarding this.